তারা নিজেরাই ভীত সন্ত্রস্ত যে এই গদি কিভাবে টিকবে কি টিকবে না। সামরিক বাহিনী এখন প্রকাশ্যে তার নামটাও চলে আসলো। ব্যাংক মার্জার করে দেওয়া হচ্ছে এবং যে ব্যাংকগুলো এইভাবে ধ্বংস করে দুর্বল করে দেওয়ার জন্য যারা দায়ী, তারা আবার ওই মার্জ ব্যাংকে, মানে একীভূত ব্যাংকগুলোতে পরিচালক হিসেবে তারা যোগ দিতে পারবেন। পুরো প্রক্রিয়াটা খুব পরিষ্কার এবং এই প্রক্রিয়াতেই আমাদের রিজার্ভ 13 বিলিয়ন এসে নামে। বাংলাদেশ ব্যাংক হিসাব প্রতি বছর হিসেব দিচ্ছে, গত বছরে 12 বিলিয়ন ডলার অপ্রত্যাশিত রপ্তানি আয়, 55 বিলিয়ন রপ্তানি করেছে, 12 বিলিয়ন ডলার আসে নাই। কোথায় গেল 12 বিলিয়ন ডলার? এই অর্থ বছর 30শে জুন শেষ হয় নাই, এখনো 9 বিলিয়ন ডলার অপ্রত্যাশিত রপ্তানি আয়। তো এটার খোঁজ নিক, তারা তো আন্তর্জাতিক ওইসব সংস্থার সদস্য বাংলাদেশ ব্যাংক, যারা এই ধরনের টাকার যাকে বলে গতিবিধি পুরোটাই মনিটর করে। ফলে বাংলাদেশ ব্যাংক জানে এই টাকাগুলো কারা কারা পাচার করেছে। ব্যাংকিং চ্যানেলে যেটা অন্তত হচ্ছে তার তো একটা নিয়ন্ত্রণ রাখা যেতে পারে, সেই দিকে তাদের মনোযোগ নাই অথবা তারা এটা দেবেন না, কারণ এই নেক্সাসটাই তৈরি হয়েছে, সবাই মিলে এসো লুটে পুটে খাওয়ার ব্যবস্থাটা হবে, আমাদেরকে ক্ষমতায় রাখতে হবে। এবং এইটা যারা বাস্তবায়ন করবে, প্রশ্নটা হচ্ছে জনগণকে গণতান্ত্রিক সংগ্রামে আমরা কত দ্রুত আবারও শক্তিশালীভাবে হাজির করতে পারছি এবং জনগণের সংগ্রামের উপর দাঁড়িয়েই এই সরকারকে বিদায় করতে পারছি, সেই লড়াইটা আমাদের সামনে করতে হবে। এবং আব্দুস সালাম এই লড়াইয়ের অত্যন্ত ঘনিষ্ঠ, অত্যন্ত নিবেদিত একজন মানুষ ছিলেন, যিনি সারা জীবনটাই একেবারে ক্লাস 8 থেকে এই লড়াইয়েই নিজের আজীবন যুক্ত থেকেছেন। মানুষের সামষ্টিক মুক্তির লড়াইয়ে তার যে একনিষ্ঠতা, সেটা নিজের কাজে, আত্মত্যাগে এবং নিজের চিন্তায়, সেটা আমাদেরকে অনুপ্রাণিত করে, আমাদের সামনে পথ দেখায় যে সেই পথেই আমাদের হাঁটতে হবে। গণতন্ত্র মঞ্চ, আমরা এখানে যে গণফোরাম, জাতীয় মুক্তি কাউন্সিল, বাংলাদেশ জাসদ উপস্থিত হয়েছেন, দেশে আরও অপরাপর গণতান্ত্রিক সংগঠনগুলোর সাথে আমরা আরও ঐক্যবদ্ধভাবে কাজ করতে চাই। মানুষের সামনে দৃঢ় একটা নেতৃত্ব নিয়ে, একটা দিশা নিয়ে হাজির হতে চাই, যাতে করে আমরা যত দ্রুততার সাথে মানুষকে ঐক্যবদ্ধ করতে পারবো, এই প্রতিরোধটা গড়ে তুলতে পারবো, সেই জায়গায় আমরা যেতে চাই।